কখন যাবে দেখছি, 7টা বাজতে 5 মিনিট বাকি। এটা একটু নিচে পড়ছে তো। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে জামা কাপড় কাচা দিয়েই ব্লগটি শুরু করলাম। কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল 7:45, আর এই সবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দিয়ে দিলাম। কেন বলো তো, বর থাকতে থাকতেই দিলাম, কেননা এর আগে তো একদিন কেচেছি আমি, না ভুলে গেছি, ঠিক মনে পড়ছে না। সেই জন্য বরকেই বললাম তুমি মেশিনের মধ্যে দিয়ে দাও, আমি ফ্রেশ হয়ে চা বানিয়ে নিচ্ছি। আর আমিও একটু দেখে নিলাম। তো আমার একেবারে যে মনে নেই তেমনটা নয়, মনে আছে, বাট সমস্ত কিছু মনে নেই, সেই জন্য আর কি বরকে বললাম দিতে। মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়েই একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে চা বানাতে চলে এলাম। চা খেতে খেতে ওইদিকে কাঁচা হয়ে যাবে, কেননা 15 মিনিট সময় দেওয়া আছে, 15 মিনিটের মধ্যেই কাঁচা কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণে এদিকে আমরা চা খাওয়াটা সেরে নিই। কোথায় যাবো কাজে? এখানে এমন দেখাচ্ছ যেন মনে হচ্ছে তোমার বাড়ির পেছনে। কি রান্না করবো আর? ওই কি রান্না করবো?
ডাল করো।
ডাল নেই তো।
এই তো।
চা খেয়ে বিছানাটা গোছাতে চলে এলাম। বিছানার উপরে যে কভারটা পেরে রাখা ছিল সেটা কাচাতে দিয়ে দিলাম, আর অন্য একটা বের করে আবার এটাকে পেরে দিচ্ছি। এখনও কাচতে 2-4 মিনিট সময় লাগবে, তো ভাবলাম অতক্ষণ দাঁড়িয়ে থেকে কি করব, ততক্ষণে বিছানাটা গোছানো হয়ে যাবে। ওই জন্য আর কি বিছানাটা একেবারে ঝেড়ে বেড কভারটা পেরে দিলাম। এবারে জামা কাপড়গুলো বের করব, বের করে ওগুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপরে বাকি কাজ। দেখতে পাচ্ছ রেড কালারের যে টাইমারটা উঠে আছে, আর 2 মিনিট সময় লাগবে, 2 মিনিট হলেই কাচা কমপ্লিট। কাঁচা হয়ে যাওয়ার পরে যখন জামা কাপড়গুলো হাত দেওয়া যায় না, মনে হয় যেন হাফ শুকিয়ে গেছে, মানে এক ফোঁটাও জল থাকে না। রোদে 2-10 মিনিট দিলেই শুকিয়ে যাবে আর কি। কিন্তু হ্যাঁ, কি বলতো, একটু জড়ো জড়ো হয়ে যায়। দেখো জড়ো জড়ো হয়ে গেছে, কিন্তু হাতে কাচার পরে কিন্তু এই জড়ো জড়ো ভাবটা থাকে না, কিন্তু মেশিনে কাচার পরে না জড়ো জড়ো হয়ে যায়। শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো জড়ো সড়ো হয়ে গেছে, কেমনই কুঁচকে গেছে। যাই হোক, বিনা পরিশ্রমেই জামা কাপড় কাচা হয়ে যাচ্ছে, এরকম তো হবেই তাই না? কত সুখ হয়েছে মানুষের, বলো? মানুষের বললে ভুল হবে, আমার কত সুখ তাই না?
আজকে একটুও ইচ্ছা করছিল না জামা কাপড় কাচতে, জানো তো, ওই জন্যই আর কি মেশিনে কাচলাম। তা না হলে তোমরা তো দেখোই যতক্ষণ পারি আমি কিন্তু হাতে কাচারই চেষ্টা করি। আমার মনে হয় হাতে কাচাই ঠিক আছে, কিন্তু আজকে যে ভালোই লাগছিল না, ওই জন্যই আর কি মেশিনে কাচলাম। বাসনগুলোও মেজে নিয়েছি, দুটো থালা দেখেছো আর চা বাটি। আর বেশি কাজ নেই, এই ঝাড় দেওয়ার মোছা, এই দুটো কাজ হলেই হয়ে যায়। মানে আজকে দেখো জামা কাপড়টা মেশিনে কেচেছি, তাই মনে হচ্ছে কত কাজ যেন এগিয়ে গেছে। আর যেহেতু দুটো থালা ছিল, থালা মাজতেও তো কোনো পরিশ্রম হয়নি আর সময়ও লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। এবারে ঘরটা ঝাড় দিয়ে নিই। আজকে কিন্তু ঘরে একটুও নোংরা নেই, তবুও বাসি ঘর না ঝাড় দিয়ে কি আর মোছা যায় বলো? আর ছাদেও দেখো একটা পাতা টাতা কিচ্ছু পড়ে নেই। ওই যে বাসি ছাদ কি করে ফেলে রাখি, ওই জন্য আর কি একটুখানি ঝাঁটা বুলিয়ে নিলাম। আজকে যেমন চনমনে রোদ উঠেছে তেমনই রোদের তাপমাত্রা, দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন তো বেশি বেলা হয়নি। এখন সকাল 8:30 থেকে 8:45 এরকম বাজবে। ঘরটা মুছে সিঁড়িটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করে উঠবো। স্নান সেরে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সাথে থেকো। স্নান করে উঠেই আগে গেছিলাম একটু দোকানে, দোকান থেকে এসে একটু জল নিয়ে আসলাম। মানে জল নেই, জল নেই বললেও ভুল হবে, মানে কেনা জল আছে, যেটা আমি মোটেও খেতে পারি না, মানে কেনা জল দিয়ে আমি রান্না করি, আর যে জলটা আমি খাই সেটা কলের থেকে নিয়ে আসি। সব কিছু উল্টো জানো তো, সবাই কেনা জল খায় আর আমি কেনা জলে রান্না করি আর কলের জল খাই। আমাদের কলের জল একটুও ভালো নয়, সেই জন্য পাশের বাড়ির থেকেই জল নিয়ে এলাম। এসে এবারে মাথাটা হাসড়ে নিলাম, এবারে চলে যাব রান্নার দিকে। ডাল করব আর দেখি কি করা যায় আর একটা। যদি পেটটা না থাকতো না বেশ ভালো হতো। পেটের জন্যই এত কিছু করা, কাজ করো, রান্না করো, এটা করো, সেটা করো, সব কিছু এই কিন্তু পেটেরই জন্য। পেট কি জিনিস বলো তো? ভগবান কেন সৃষ্টি করেছিল মানুষকে? হ্যাঁ, বিধাতার এই মানব জনম পেয়ে তোমরা কে কতটা খুশি? আমি তো ভীষণ খুশি, সত্যিই তাই, আমি খুব খুশি জানো তো যে আমি মানব জনম পেয়েছি। রান্নাটা বসিয়ে দেবো, তার আগে কতগুলো বোতল ফাঁকা হয়ে গেছে ওগুলোই জল ভরি, জল ভরে ফ্রিজের মধ্যে দিই, দিয়েই রান্নাটা বসাবো। বেশি বেলা হয়নি এখনও জানো তো, দাঁড়াও দেখি কটা বাজে। ঘড়িটা তো খারাপ হয়ে গেছে, এখনও সারাই হচ্ছে না, সারছে না, ইচ্ছাকেই তো সারছে না। 9:49 বাজে, অল্প কটা বোতল খালি হয়েছে। এই দেখো, এই বোতলগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দিই জল ভরে।
পড়েই গেল তো, ভরে নি জলগুলো। বোতলগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এবারে রান্নাটা বসিয়ে দিই। বর বলে গেছে ডাল ভাত করো, শুধু ডাল ভাতে কি খাওয়া হবে বলো? আজকে ভেবেছি সোনাকে আনতে যাব, দেখা যাক যেতে পারবো কি সন্দেহ আছে, মানে যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ কোনো বিশ্বাস নেই। তবুও বরকে আরেকবার ফোন করি, ফোন করে জিজ্ঞাসা করি আর ফ্রিজে কিছু আছে নাকি দেখি। আজকে তো প্রায় 4-5 দিন বাজারই করা হয়নি, মানে সোনা চলে যাওয়ার পর থেকে সেইভাবে আমাদের কিন্তু বাজারই হয়নি। কি আছে ফ্রিজে? কিছু নেই। পটল আছে চারটে, একটু মিষ্টি কুমড়ো আছে, এটাই করি। একটু ডাল করি, আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে পটল দিয়ে অল্প একটু তরকারি করি, আর একটা কিছু ভেজে নিই, তাহলেই হয়ে যাবে। তো যাই রান্নাটা বসিয়ে দিই আগে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা একটু গরম হয়ে উঠুক, তারপরে ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। আমি তরকারিটা ঝটপট কেটে নিই, অল্প একটু তরকারি করবো, অল্প একটু। ভাত নেমে গেছে, ডালও নেমে গেছে, এই দেখো ঘরে রেখেছি। ভাত ডাল হয়ে গেছে, এবারে ওই তরকারিটা হলেই হয়ে যায়। ভেবেছিলাম কিছু একটু ভাজবো, আবার ভাবছি যে থাক ভাজবো না, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। কে ভাজছে? বেসন আছে, আলু আছে, কিন্তু না ভাজবো না, ইচ্ছা করছে না আর কিছু ভাজতে। এই দেখো, এটা হলেই হয়ে যায়। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। পুড়ে গেল সব, কেননা যখন রোদে দিই তখনই তো ঝরঝরে হয়ে গেছিলো, মানে মেশিনের মধ্যেই হাফ শুকিয়ে গেছিলো। সব রেখে দিয়েছি, তুলে নিয়ে আসি। নিয়ে এসে বরকে ফোন করব, ফোন করে যদি বলে লেট আছে তাহলে একটু খেয়ে নেব, খিদে পেয়েছে। আর যদি বলে যে না আসছি তাহলে একসাথেই খাবো। একটু একটু হালকা ভেজা আছে এই জায়গা, এটা থাক।
এগুলো ভাজ করবো, আগে বরকে একটু ফোন করি। রান্না কমপ্লিট করেছি কখন? এই 11:30টায় রান্না কমপ্লিট হয়েছে, তখনই ফোন করেছি, বলেছি খেতে এসো। এবার একলা একলা ভাত তুলে খাওয়া যায় বলো তো? মেয়েটা নেই, মেয়ে থাকলে তাও হয়, ওকে দুটো দিয়ে দিই, দিয়ে খাই। তুই এখন আসছে খেতে, এখন 1টা 10-15 বেজেই গেছে। লেবু কাটছে, লেবু খাওয়া যাবে? হ্যাঁ যাবে।
কেমন?
খেয়ে উঠে বাসন মেজে নিয়েছি, এঁঠোও পেরে নিয়েছি। এখনও অল্প একটু ভাত থেকে গেল, ওই দেখো ঝুড়ি দিয়ে ঢাকা আছে। যদি সোনাকে আনতে যাই তাহলে তার আগ দিয়ে বরকে একটু দেবো, আমি একটু খাবো, মানে দুগাল করে হবে, দুজনে খেয়ে চলে যাবো সোনাকে আনতে। আর যদি না যাওয়া হয় তাহলে রাতে খাবো, কি আর করা যাবে, দেখা যাক। এখন আমি শিওর না আদৌ যাবো কি, ওই জন্য আর কি। গেলে তো অবশ্যই তোমরা জানতে পারবে, তোমাদের না জানিয়ে তো কোনো কিছু করি না, আর ভবিষ্যতেও যেন করতে না হয়, যা হয় তোমাদের সবটাই বলি। তো দেখা যাক কি করব। আমি এখন ভিডিওটা এডিট করে নিই, ভিডিওটা এডিট কমপ্লিট করি, এডিট কমপ্লিট করে তারপরে দেখি বর কখন কাজের থেকে আসে, তখন ডিসিশান নেওয়া যাবে। ও খেতে এলো, ওকে বললাম কি করবা যাবা? বললো দেখি কাজের থেকে তো আগে আসি তারপরে বলছি। ও আসুক, ও না আসলে ঠিক বলতে পারবো না, মানে ও কাজের থেকে যতক্ষণ না আসবে না ততক্ষণ আমি তোমাদের জানাতে পারছি না কি করব। তো চলো এবার এডিটটা কমপ্লিট করি। কটা বাজে দেখে নি দাঁড়াও, 1টা 46 বাজে। এই যে এখন বৈকাল 5টা 12 বাজে, বর এখনও কাজ থেকে বাড়ি আসেনি। তাহলে কখন যাব বলো? এডিট কমপ্লিট করেছি, অনেকটা সময় হয়ে গেছে। এডিট কমপ্লিট করে এখন নেল পালিশ পরলাম। এই আসবে আসবে করে করে এখনও এলো না। ফোন করলাম, বলছে এখনও আধা ঘন্টা লেট হবে বাড়ি আসতে। দেখা যাক কি করি, পেয়ারাটা খেয়ে নিই। এখনো ভাবছি, এখনো। এইভাবে একটু রেডি হয়ে গেলাম ফুটো ফাটা করে। 6:30 বেজে গেছে, 6:40, 6:30 বললে ভুল হবে। তো চলো এবারে যাই, গিয়ে তারপরে কথা হবে। এখানে আবার দাঁড় করিয়ে রেখে কোথায় গেল কি বলবো, এমনিতেই তাড়াতাড়ি করছি, তার উপরে আবার লেট। কোথায় চলে গেছে?
এমনিতেই লেট, আরও লেট করছে দেখো। একবার তেল দিচ্ছে, একবার কোথায় যাচ্ছে, এইসবই করছে। কি বলবা বলো, শুধু লেট। কখন যাবে দেখছি, 7টা বাজতে 5 মিনিট বাকি। এই সবে বাড়ি এলাম, এখন 8:35 বাজে। তাহলে ভাবো, সেই চাপড়া থেকে আমাদের বাড়ি চলে এলাম মাত্র 1 ঘন্টা 35 মিনিটে। ভাবতে পারো, 1 ঘন্টায় পৌঁছে গেছি। যখন 7টা বাজতে 5 মিনিট বাকি ছিল তখন আমরা কিন্তু চাপড়াতেই ছিলাম। তাহলে কত স্পিডে গাড়ি চালিয়েছে ভাবতে পারছো? 1 ঘন্টায় আমরা মহিষবাথান বাজারে এসে পৌঁছে গেছি। মহিষবাথান বাজারে আধা ঘন্টা লেট হলো। চাপড়া থেকে একটানা মহিষবাথান বাজারে এসে মিনিট 20 মতো দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে বাড়িতে এলাম। বাড়িতে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে চা বিস্কুট খেলাম, মিষ্টি খেলাম। এবারে খেয়ে নিচ্ছি একটু চিড়ের প্রসাদ। চিড়ের প্রসাদ খেতে খুব ভালোবাসি, যার জন্য মা কিন্তু চিড়ের প্রসাদ এনে রেখেছিল। আমাদের এখানে তো নামযজ্ঞ হচ্ছিল, তোমাদের ব্লগে বলেছি, তোমরা অনেকেই জানো, কিন্তু আমি তো আসতে পারলাম না নামযজ্ঞতে। আজকে কাদা খেলা হলো, তারই প্রসাদ এটা। যাক, আমার ভাগ্যে ছিল তাই আমি খেতে পেলাম, তাই না? সবার ভাগ্যে তো আর সব কিছু জোটে না বলো, আমার ভাগ্যে জুটেছে এটাই অনেক অনেক বড় পাওয়া। এখন রাত্রি 11:10 বাজে আর আমাদের রাতের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খাবারগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সত্যি কথা বলতে আমার না মনে ছিল না গো, ওই জন্য আর কি শেয়ার করতে পারিনি। রাতে খেলাম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা আর মা মাছ রান্না করেছিল, কিন্তু মাছটা খেলাম না, একটুও খেতে ইচ্ছা করছিল না, আমিও খেলাম না, আমার বরও খেলো না। আমরা ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি আর ডিম ভাজা দিয়ে ভাত খেলাম। খেয়েই শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে তোমাদের কথা মনে হচ্ছে, আমি ভাবছি এই রে, আমি তো ব্লগটা শেষই করলাম না, আর কি খেলাম সেটাও তোমাদের দেখানো হলো না, ওই জন্য শুয়েই ক্যামেরাটা অন করতে হলো। সোনা ঘুমিয়ে গেছে আর আমরা বারান্দায় শুয়ে শুয়ে একটুখানি গল্প করছি, তারপরে ঘরে গিয়ে শোবো। এখন ঘরের মধ্যে প্রচুর গরম লাগছে, ওই জন্য আর কি বাইরেই শুয়ে শুয়ে একটু আড্ডা দিয়ে নিই, তারপরে ভাবনা চিন্তা করা যাবে কোথায় শোবো। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।